সারাদিন এ করলে কোনো কাম হইব? একটা মুরগি তো ধরতে হইব, তাই না? যদি একটা মুরগি না ধরি তাহলে চলবো কেমনে?
এই আমরা যে মুরগি ধরতে চাই ওটা কি বনে বাদারে আগানে বাগানে ঘুরঘুর ঘুরঘুর করে? হ্যাঁ, যে গেলাম আর টপাস করে ধইরা ফেলাইলাম, যত সব কথাবার্তা। শোন, অন্যের পকেট থেকে টাকা নিজের পকেটে আনতে না অনেক টাইম লাগে, বুঝছস?
তুই যদি নাই বানাইতে পারস মুরগি, তাহলে এই রূপ যৌবন দিয়ে লাভ কি হইল?
হ্যাঁ, এই তুই কি কস? আমার রূপ যৌবন দিয়ে কি হলো মানে? শোন, আমি যেটা বলি কান খুলে শোন। একটা কাজ কর দোস্ত, ওই যে সোনার ডিম পাড়া হাঁস, তুই ওই ডিম পাড়া হাঁসটারে কাজে লাগা।
এই সোনার ডিম পাড়া হাঁস এটা আবার কি বুঝায় ক?
দোস্ত, নান্নু, নান্নু ভাই, নান্নু ভাই রে, জাস্ট যদি আমি চোখটা দিয়ে এরকম করে একটা ইশারা দেই না, নান্নু ভাই তো গড়গড় করে গড়গড় করে সব টাকা পয়সা আমাকে দিয়ে দিবে, বুঝলি?
নান্নু হাওয়া একটা বলদ। ফোন আমি তোর যত আলাদা করতে যাই তুই একদম চিপ্পা থাকবি আর লগে, বুঝছস? ওর তো কোনো কাম নাই, ওর এমনিতে শুকলো, বুঝছিস নাই? আর ফোন তোর যেটা কই টিকটক ফিকটক কম কইরা একটু ভালো করে দেখ। তোর ফোন বাজে, ফোনটা উঠা।
কি?
ফোন আইছে, ফোন তো
ও আচ্ছা আচ্ছা, হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা কাজ করেন, আপনি এক্ষুনি চলে আসেন, চলে আসেন, আমি আছি আছি, কোনো অসুবিধা নেই, আপনি চলে আসেন। হুম হুম হুম, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি আছি, হ্যাঁ আসেন আসেন, হ্যাঁ ঠিক আছে।
ওই ওই বড়টা
দোস্ত, সোনার ডিম পাড়া হাঁস আসতেছি।
আইতে দে, তারপর ধরবো।
হুম।
এখানে কি উকিঝুঁকি মারেন কেন?
না ভাই, ওই যে নান্নু ভাই নামে এক ভদ্রলোকের সাথে দেখা করতে আসছিলাম।
আপনি কি নান্নু ভাইরে চিনেন?
না, আমি ওনার চিনি না।
তার কাছে কোনো কাজ আছে?
জি না, ওনার সাথে কোনো কাজ নাই, তবে ওনার বাসায় যে বিউটি নামে এক মেহমান আসছে তার সাথে আমার একটু কাজ আছে।
বিউটি আপনি চিনেন?
জি, বিউটি আমি চিনি।
বিউটি আপনি আসতে বলছে?
বড় ভাই, বিউটি আমরা আসতে বলে নাই, আমি তার না জানাই তার সাথে দেখা করতে এক ধরনের টানে চলে আসছি।
তো আপনি বিউটি কি হন?
এখনো কিছু হই না, তবে আল্লাহ দিলে কপালে যদি থাকে সামনে কিছু একটা হবো।
ফাজিলের মতো কথা বলতেছ না কেন? হ্যাঁ, ফাজিলের ফাজিল কোথায় কার থাপড়ে দাঁত ফেলাই দেওয়া দরকার আপনার।
ভাই আপনি আমার সাথে এরকম ব্যবহার করতেছেন কেন? আমি কি আপনার সাথে খারাপ ব্যবহার করছি?
হ্যাঁ, তোর সাথে কিসের ভালো ব্যবহার? হ্যাঁ, তোর যে আমার থাপড়ে হসপিটাল পাঠাই দেন, এটা তোর ভাগ্য। যা ভাই এখান থেকে।
ভাই আপনি দেখতে তো ভদ্র মানুষ লাগে, তুই তো করে করতেছেন না।
আবারও কথা বাস।